নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজকে বানাবো sujir luchi. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজি দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিতে হবে যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে সুজিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি এক বাটি সুজি দিয়েছি, এর মধ্যে আমি 2 বাটি জল দিয়ে দেবো। সুজিটা ভালোভাবে আমি রান্না করে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ক্রমাগত নাড়তে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা ডোর আকারে তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, সুজির ডোটা এবার আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
প্লেটের মধ্যে আমার যতটা ময়দা ছিল এর মধ্যে লেগেছে, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি প্রায় 1 চামচ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে বন্ধুরা 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, লেচিগুলো গোল গোল করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণ ময়দা দিয়ে বেলে নেব। আপনারা তেল দিয়েও বেলে নিতে পারেন। লেচিটা বেলে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি luchi টা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সুজির luchi টা কতটা ফুলেছে দেখুন। দেখুন বন্ধুরা, সুজির luchi টা কতটা ফুলেছে দেখুন। luchi টা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে। আমরা ময়দা, আটা, চিড়ের luchi খেয়েছি। দেখুন বন্ধুরা, sujir luchi কত সুন্দর ফুলেছে। খেতেও কিন্তু নরম তুলতুলে হয়। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এই লুচিগুলো। বন্ধুরা, এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, সুজির লুচিগুলো ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।